প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জামালখান প্রেস ক্লাব মিলনায়তনে চলছে Spring Festival. তিন দিন ব্যাপী চলছে এই মেলাটা। আজকে মেলার দ্বিতীয় দিন। তবে অন্য মেলাগুলোর চাইতে আজকে মেলাটা একটু বেশি সুন্দর মনে হচ্ছে। আর মেলা মানেই তো প্রচণ্ড রকমের ভিড়, ঝামেলা, সেটা তো আপনারা জানেনই।
দূর দূরান্ত থেকে ছুটে আসছেন এই মেলায়।
এই জন্য প্রচুর মানুষ, এই মানুষের জন্য ভিডিও করা যাচ্ছে না এটা, কারণ মেলার গেটই সুন্দর একটা ডল দাঁড় করানো আছে, মুখোশ পরে একটা মানুষ দাঁড়িয়ে আছে, সব বেবিরা স্কুল থেকে যাওয়ার সময় হ্যান্ডশেক করছে।
মেলা মেলা মেলা। মেলায় গেলে আরো পাচ্ছেন প্রতিটি পণ্যের উপর বিশ থেকে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট। রয়েছে পার্লারের বিভিন্ন অফার। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন লটারির মাধ্যমে নিশ্চিত পুরস্কার।
এটা একটু ডিফারেন্ট ছিল এই মেলায়।
তাই দেরি না করে আজই চলে আসুন জামাল খান প্রেস ক্লাব, সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত।
আর এটা হচ্ছে মেলার মেলার প্রবেশ পথ, এই গেট ধরেই ভিতরে যেতে হয়। আর আমি এখন ভিতরে প্রবেশ করেছি। ভিতরেই দেখতে পাচ্ছেন এখানে গার্মেন্টস কিছু প্রোডাক্ট আছে, এখানে কিছু থ্রি পিস দেখতে পাচ্ছি আমরা, কিছু কটন সিনথেটিক ড্রেস আছে, পাশে কিছু ওয়ান পিস আছে। এগুলোর দাম অ্যাভারেজ পনেরোশো থেকে দুই হাজারের মধ্যেই। তবে আজকে মেলাটাতে একটু বেশি ভিড়। এখানেও এবার মানে এজ ইউজুয়াল মেলায় যেরকম জুয়েলারি থাকে, এটা জুয়েলারি স্টল। আর পাশে আছে একটা ড্রেস স্টল। এই ড্রেসগুলো কটন সিনথেটিক দুইটাই মিক্স করা। পাশে আছে কিছু জুয়েলারিজ, এগুলো গলার, কানের, হাতের ব্রেসলেট, পাশে জুতাও আছে। মানে এই স্টলটা একটু মিক্স টাইপের স্টল। এই মেলাটাতে বেশি মানুষ, মানে অতিরিক্ত মানুষ। একটা জুয়েলারি স্টল যেখানে মেয়েদের সব অর্নামেন্টস আছে। যারা আমার ভিডিও দেখে থাকেন তারা এই মঞ্চটা সবাই জানেন, সবাই চিনেন এটাকে। এই মেলাটাতে এরকম একটা মঞ্চের ব্যবস্থা করা থাকে। এই মঞ্চটাতে বসে সন্ধ্যাবেলা সবাই একটু আলোচনা সভা করে। পাশে একটা টয়েজের দোকান আছে, টয়েজ অ্যান্ড জুয়েলারি মিক্সড একটা দোকান। এখানেও কিছু চেইন, ফিঙ্গারিং, ইয়াররিং এগুলো আছে। এই পাশেও একটা ড্রেসের দোকান। আর এই বড় একটা বক্স, এটার মধ্যে ছোট ছোট পার্স আছে। পার্সটা বের করে করে দেখাচ্ছে যারা দেখতে চাচ্ছে। এটা একটা পার্লারের স্টল। এখানে পার্লার বিভিন্ন প্যাকেজ নিয়ে এই স্টলটা বসেছে। ঈদ উপলক্ষে বিভিন্ন ছাড় আছে এখানে। আপনারা এখানে কন্ট্রাক্ট করলেই বিভিন্ন ছাড় সম্পর্কে জানতে পারবেন। আজকে বেশি ভিড়, ভিড়ের ধাক্কা থেকে এটা একটু বেশি, অন্যদিন দেখা যাচ্ছে একটু কম থাকে। এখানে আছে পার্লারের কিছু প্রোডাক্ট, ম্যাসেজ ক্রিম, ফেসিয়ালের ক্রিম, এই টাইপের প্রোডাক্ট আছে কিছু। এখানে কিছু ক্যান্ডিও আছে, মানে এরকম ললিপপ টাইপের ক্যান্ডি। এই ক্যান্ডিগুলোর দাম ত্রিশ টাকা করে। আর পার্লারেরও অনেক প্রোডাক্ট আছে এখানে। যারা ফেসিয়াল করতে চান না পার্লারে গিয়ে, তারা এখান থেকে প্রোডাক্টগুলো নিয়ে বাসায় চাইলে ইউজ করতে পারবেন।
এখানে কিছু ওয়ান পিসও আছে উপরে। ওয়ান পিসগুলো সাড়ে চারশো টাকা থেকে পাঁচশো ছয়শো টাকা এরকম। আমি একটু দেখি আর কিসের কিসের স্টল আছে। আজকের মেলাটাতে অনেক মানুষজন দেখায়, মানে এই মেলাটা একটু বেশি সুন্দর হয়েছে। আর এই মেলার যে প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলো একটু ভালো মানের, এই জন্য একটু ভিড়টা বেশি। কারণ আগের মেলাগুলোতে কিন্তু পার্লার ছিল না, আজকের মেলাটাতে পার্লারেরও কয়েকটা স্টল এসেছে। আর যেহেতু পার্লারের স্টল, এই জন্য মেয়েদের ভিড়টা একটু বেশি। এখানে ব্যাগ, ড্রেস এসবের স্টল। সামনে আর একটা ব্যাগের স্টল আছে, অনেক সুন্দর। আমি স্টলটার দিকে একটু যাচ্ছি। এই দিকে একটু ভিড়টা কম, মানে একটু খালি খালি আছে। আর আগের যে রুমটাতে আমি গিয়েছিলাম ওইটাতে একটু বেশি ঘিঞ্জি ঘিঞ্জি লাগছিল। এখানেও তেমন কিছু একটা নেইও। আমি আস্তে আস্তে অন্যদিকে যাই। আর দু একটা স্টল এখনো বসেই নি, মানে সকাল তো, এই দুপুরের পর থেকে মেলাগুলো একটু বেশি জমে। এটা একটা জুয়েলারি স্টল, এখানে ছোট্ট ছোট্ট কিউট কিউট কানের দুল আছে। এই পাশে আছে একটা কি জানি বেল্টের দোকান। আর এখানে আছে কিছু ড্রেস, থ্রি পিস। এইটাতে চেয়ার আছে এক্সট্রা, কেউ চাইলে এখান থেকে নিয়ে বসতে পারে। আর এই পাশে একটা খাবারের দোকান আছে, এখানে ফুচকা, তারপর বিভিন্ন রকম পিঠা, সিঙ্গারা, শ্যামাই, পায়েস, এই টাইপের খাবারের একটা স্টল বসেছে এখানে। মেলাগুলো তো আসলে একটু ভিড় বেশি হয়, ঢাকা থেকে একটু বেশি হয়। এখানে একটা থ্রি পিসের দোকান, তারপরে আছে একটা জুয়েলারির দোকান। ভিড়ের জন্য আমি আসলে জুয়েলারির দোকানের কাছে যেতে পারছি না। আমি আসলে এখান থেকে বের হতে চাচ্ছি, এদিকে এত মানুষ, বের হওয়ারও কোনো উপায় নেই। পাশে একটা পপকর্নের ছোট্ট একটা স্টলের মতো আছে, পপকর্নের সাথে চকলেট, চিপস, বিস্কিট এই টাইপের কিছু খাবারও আছে এখানে। এই যে এটার পপকর্নের ছোট্ট একটা স্টল। এ পাশে কিছু যে জুয়েলারি কি যেন আছে। এদিকে একটা জুতার স্টল আছে, অল্প কয়েকটা জুতা রেখেছে এখানে। আমি এখন আস্তে আস্তে বাইরের দিকে যাব। ভিতরটা মোটামুটি ঘুরে দেখানো হয়ে গিয়েছে। আর বের হওয়ার সময় এখানে আছে দু একটা স্টল এখনো বসেনি। এই পাশে ডান দিকে আছে একটা জুয়েলারির দোকান, আর কিছু ম্যাসেজ ক্রিম, মেহেদি এই টাইপের কিছু প্রোডাক্ট আছে এখানে। এখানে আছে একটা জুয়েলারির দোকানও আছে একটা।
এখানে ব্যাগ, মেয়েদের ক্লিপ এসবও আছে। এই একদম ফ্রন্টের দিকে যে স্টলগুলো আছে, আস্তে আস্তে বের, সবগুলো স্টল আসলে এখনো বসেনি। এই যে পাশে দেখতে পাচ্ছি বাম দিকে দুই তিনটা স্টল চেয়ারটের উপরে উঠিয়ে রেখেছে, এখনো শুরুই করেনি মেলা। আমি আস্তে আস্তে বের হচ্ছি। তো সামনে একটা সুন্দর পিঠার দোকান আছে, এইদিকে আছে একটা মাটির দোকান, মাটির সুন্দর একটা দোকান আছে। এইদিকে আবার শুরুতেই একটা পিঠার দোকান আছে। আর বেবিরা তো এই ডলটাকে অনেক লাইক করছে, এই বিয়ারটাকে। সবাই বিয়ারটার সাথে পিকচার তোলার জন্য ব্যস্ত আছে। আজকের মেলা এই পর্যন্তই। আমি বাইরের দিকে বের হয়ে একটু গেটটা দেখাই। গেটটা অনেক সুন্দর করে বানিয়েছে। এটা হচ্ছে মেলার ব্যানার। ওকে।